মিশর কি তবে এবার যুদ্ধ ঘোষণা করবে? ব্যাপারটা এমনই হয়েছে। রাফা ক্রসিং সীমান্তে হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনি শরণার্থী অপেক্ষা করতেছে, তাদেরকে জায়গা দেওয়াটা মিশরের জন্য ঝুঁকিপূর্ণ। ইসরায়েলিদের বিরুদ্ধে মিশর রীতিমতো ফুঁসে উঠেছে। দীর্ঘ প্রায় কয়েক দশক পর এই প্রথমবারের মতো মিশরের আব্দুল ফাত্তাহ মোহাম্মদ সিসি তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে ইসরায়েলিরা আদতে সন্ত্রাসী। আমি নয়, আব্দুল ফাত্তাহ সিসি তিনি এই ঘোষণাটা দিয়েছেন। সামরিক শক্তিতে মিশরের শক্তি যথেষ্ট পরিমাণে রয়েছে, তবে এই শক্তি আবার জিরোতেও আছে। তবে মিশর তার ম্যাক্সিমাম অস্ত্র আমেরিকা থেকে, ব্রিটেন থেকে, ফ্রান্স থেকে, জার্মানি থেকে ক্রয় করেছে। তার মানে মিশর অস্ত্র উৎপাদনের চেয়ে অস্ত্র ক্রয় করাটা বেশি সাপোর্টে নিয়েছে। মিশর যে যুদ্ধ বিমান ক্রয় করেছে এফ সিক্সটিন ফ্যালকন, এটা কি ইসরায়েলিদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে মিশর? কখনোই না। এফ সিক্সটিন ফ্যালকন এটা আমেরিকার তৈরি, আর আমেরিকার বিমান মিশরের আকাশে থাকলেও সেটা কখনো ইসরায়েলিদের আকাশ পর্যন্ত পৌঁছাবে না। মিশরের কাছে প্রায় পনেরো থেকে ষোলো হাজারের মতো ট্যাঙ্ক রয়েছে। একটা ট্যাঙ্ক দিয়ে কতটুকু অ্যাটাক করতে পারবে? তারপরও রাফা ক্রসিংয়ে ইসরায়েলি সৈন্যদেরকে রীতিমতো নাস্তা নাবুদ করতে পারবে মিশর। সিনাই উপত্যকা আপনারা নেটসে শুনেছেন, অনেক বড় একটা অঞ্চল। এটা কার দখলে জানেন? এটা ইসরায়েলিদের দখলে। তারা এটা দখল করে নিয়েছে অনেক আগেই। মিশর তেমন কোনো বাধা প্রদান করেনি। আব্দুল ফাত্তাহ মোহাম্মদ সিসি অনেকবারই এটা তাদের হিসাবে আখ্যা দিলেও ইসরায়েলিরা এবং আমেরিকা, পশ্চিমা দুনিয়া এটা ইসরায়েলিদের অংশই ধরে নিচ্ছে। এটা নিয়ে মিশরের প্রেসিডেন্ট বারবার প্রতিবাদ করলেও তাকে রীতিমতো গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট। যারা নির্বাচিত হয়েছেন সবাই, সবার একটাই কথা, এটা ইসরায়েলিদের ভূমি। দেখেন, মিশর এখন ব্যাপক গ্যারাকলে পড়েছে। মিশরের গ্যারাকলটা রীতিমতো স্পষ্ট হচ্ছে। মিশর এখন এমন একটা পর্যায়ে রয়েছে যে তারা না পারতেছে ফিলিস্তিনিদের জায়গা দিতে, না পারতেছে তাদেরকে বের করে দিতে। জায়গা দিলে মিশর সংকটে পড়বে, আবার বের করে দিলে সবাই বলবে মিশর স্বার্থপর। মিশর এমন একটা রাষ্ট্র হিসাবে দাঁড়িয়েছে যে মিশর এটা মনে করে যে তাদের সামনে প্রতিবাদ করার মতো কেউই নাই। কিন্তু ভিতরে ভিতরে মিশরকে এখন নতুন পরিকল্পনা তৈরি করতে হবে। চায়নার কাছ থেকে যুদ্ধ বিমান জে টেন সি ক্রয়ের জন্য রীতিমতো মিশর মরিয়া, কারণ মিশর এটা খুব ভালো করে জানে ইসরায়েলিদের বিরুদ্ধে তাদের একটা বড় ধরনের সংঘাত করতে হবে। তা না হলে সিনাই উপত্যকা কিংবা রাফা ক্রসিং তাদের নিয়ন্ত্রণে আসবে না। যদি রাফা ক্রসিং, সিনাই উপত্যকা মিশরের হাতছাড়া হয়ে যায়, মিশর কার্যত অচল হয়ে পড়বে। প্রিয় ভাইরা, মিশর তার কর্মফল ভোগ করতেছে।
কর্মফল ভোগ করতেছে। গত প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে মিশর এককভাবে ইসরায়েলিদেরকে সমর্থন দিয়েছে। আরব লীগ থেকে যখনই ইসরায়েলিদের বিরুদ্ধে কোনো আওয়াজ উঠেছে কিংবা তাদের বিরুদ্ধে অবরোধের কোনো কথা উঠেছে, মিশর প্রতিটা অবরোধ আওয়াজকে থামিয়ে দিয়েছে। কেন থামিয়েছে? মিশর এটা ভালো করে জানে তারা কেন থামিয়েছে। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে তিনটি রাষ্ট্র যারা চূড়ান্তভাবে ইসরায়েলিদেরকে সমর্থন দিয়েছে, তার মধ্যে একটা মিশর, এরপর রয়েছে বাহরাইন এবং জর্ডান। নতুন করে আরেক গাদ্দারের আবির্ভাব ঘটেছে সংযুক্ত আরব আমিরাতের। মাথায় টুপি পড়লেও তাকে টাটকা মুনাফেক গাদ্দার বিশ্বাসঘাতক মনে হয়। এই ব্যক্তিকে যে মুসলমান মনে করবে তার হয়তো ধারণার অভাব রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপ্রধান, এরা শুধুমাত্র ইসরায়েলিদের গোলামির জন্য এদের জন্ম হয়েছে। মিশর এখন বুঝতে পেরেছে, আরব আমিরাতও বুঝতে পারবে, কাতার হয়তো বিমান হামলার কারণে কাতার হয়তো বুঝতে পেরেছে আদতে তারা কেমন। মিশর ধীরে ধীরে তার পশ্চিমা আধিপত্য থেকে সরে এখন তারা চায়না, রাশিয়া, পাকিস্তান এদিকে ঝুঁকতেছে। তারা এখন পশ্চিমা দুনিয়া ত্যাগ করে তারা এশিয়া মহাদেশের দিকে আসতেছে। এটা খুব ভালো দিক। আমরা এটা আপনাদেরকে বলেছিলাম যে একটা সময় এমন একটা সময় আসবে যখন মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হবে, ন্যাটোর মতো একটা ইসলামিক সামরিক জোট তৈরি হবে। দেখেন, ন্যাটোর মতো ইসলামিক সামরিক জোট নিয়ে যখন চার দিন আগে কাতার সম্মেলনে কথা হয়েছিল, তখনই কিন্তু এই বিরোধিতা করেছে মিশর। আব্দুল ফাতাহ মোহাম্মদ সিসি জোর করে ক্ষমতায় আসছে, তো এখন ক্ষমতার লোভে তাকে পেয়ে বসছে। কিন্তু গতকালকে থেকে আব্দুল ফাতাহ মোহাম্মদ সিসি তিনি রীতিমতন আওয়াজ দিচ্ছেন ইসরায়েলিদের বিরুদ্ধে, রীতিমতো তার আওয়াজকে কম্পীভূত করতেছেন যে এরা সন্ত্রাসী, এরা উগ্রবাদী, এরা দখলবাজ। কেন এত বছর কেন বলেনি? এত বছর বলেনি এই কারণে আমেরিকা যে তাকে বাম্বু দিবে এই কারণে সে বলে নাই। কিন্তু যখন সিনাই উপত্যকা কিংবা রাফা ক্রসিং ইসরায়েলিরা তাদের দাবি করতেছে, তখনই আব্দুল ফাতাহ মোহাম্মদ সিসির পায়জামা গরম হয়ে গেছে। প্রিয় ভাইরা, সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে যে নিরাপত্তা চুক্তি, আগামী একটা মাস অপেক্ষা করেন, এই চুক্তির আওতায় আর পনেরোটা রাষ্ট্র আসবে, মিশর আসবে, মিশর আসবে। শুধু খাটাস, গাদ্দার কাতার এবং সংযুক্ত আরব আমিরাত যেন না আসে, মনে রাখবেন। সংযুক্ত আরব আমিরাত এবং কাতার এই দুটি রাষ্ট্র চূড়ান্তভাবে ইসরায়েলিদের ভাই ভাই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।